তো বন্ধুরা, চললাম আজকে বেরিয়ে পড়েছি। কদিন ধরে লাগেজ গুছানো গুছানি হচ্ছিল, লাগেজ সব নিচে নামিয়ে দিয়েছে। আর এই আমার গোপুসোনা, এই ঘরের লাইটটা জ্বেলে রাখতে পারতিস তো বাবু? ঠাকুর আছে তো এই ঘরের লাইট জ্বেলে রাখ। তো আর এই গেটগুলো, ঘরগুলো চাবি দে। তো সব রেডি, লাগেজ নেমে গেছে। আর আমার গোপুসোনা ব্যাগে ঢুকে গেছে। এই যে গোপুসোনা আমার সঙ্গে যায়, এই যে গোপুসোনা আমার ব্যাগে ঢুকে গেছে। তো বেরিয়ে পড়লাম, ট্রেনে কথা হচ্ছে, ট্রেনে যেতে যেতে কথা হবে। তো চলুন। তো বন্ধুরা, ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। আর এই যে হাওড়া ছাড়ছি, এইমাত্র ট্রেন ছাড়লো। এই যে ট্রেনে বসে আছি। ট্রেন হচ্ছে শতাব্দীতে উঠেছি। আর এই বাইরেটা দেখিয়ে দিই, হাওড়া ছাড়ছি।
ওই বাসটা
এই হাওড়া প্ল্যাটফর্ম ছাড়লো,
এয়ারপোর্ট যাদবপুর একটা মিনি বাস
আস্তে আস্তে ট্রেন যাচ্ছে।
ওই বাসটা আমার মেয়ে যখন সেভেন এইটে পড়ে, আমি ওই বাসটা সামনে দিয়ে যেত, আমরা হয়তো এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি এসে
আর এই ভেতরটা সব লাগেজ তুলে দিয়েছি ওপরে।
আমি ওকে এমনি বলতাম যে এই দেখ, তুই যদি কখনো যাবি
তো পরে আবার কথা বলছি।
টাক তুলছো নাকি? হ্যাঁ।
आप उनको बोलते हैं कि जनरल टिकट लिए तो, तो तभी आपको बोल देता है।
नहीं, मैं बोला था।
जनरल टिकट आप चढ़ के बोले होंगे, इस गाड़ी में अलाउड नहीं है तो जनरल टिकट।
ये ऑनलाइन टिकट जनरेट हो जाएगा। बड़ा चार्जेस ठोक दिया, ऐसे काम उम नहीं बनेगा।
হুম হুম।
ऐसे ऐसा कुछ काम नहीं बनेगा।
क्या करेंगे दादा, हम लोग भी तो बंदा हुआ है।
अरे तो हमको तो दो मिनट का बोलपुर जाना है, और क्या करना है? हाँ? बोलिए क्या करना है बताइए।
नहीं, वो टिकट तो बन गया, और क्या होगा?
बैठिए बैठिए।
सिक्स टेन नाइन एट
और है कि हम देख लीजिए, धीरे धीरे करके काम खत्म कर दीजिए।
बन गया है उसके लिए क्या होगा?
अरे वो तो बन गया तो ठीक है, उससे वो तो काटियो के फेंको उसको तो करियो सकते हैं।
ये ये कैंसिल नहीं होता है,
अब चार्जेस इतना ठोक दिए कि हमको रिवर्स नहीं हो पाएगा। बतिया लीजिए एक बार।
नहीं होता है। टिकट बन गया, अभी कैसे हो?
তো কফি, স্ন্যাক্স স্ন্যাক্স সব দিয়ে গেছে শতাব্দীতে। কফি, দুধ ফুদ সব গুলে নিয়েছি, কফিটা খেয়ে নিই। এটা ছেলের, এটা আমার। এটা একটা খাস্তা টাইপের কি কচুরি দিয়েছে, একটা স্যান্ডউইচ, একটা কি মিষ্টি দিয়েছে, আর খালি বাদামের পাতালি টাইপের। ডালপুরির কচুরি, ভেতরে ডালের পুর আছে। ভালোই খাস্তা হয়েছে, ভালো হয়েছে খাস্তাটা, তাহলে ভালো ডাল দিয়ে বানিয়েছে।
ভালো বানিয়েছে। ভাত বাড়িতে খেয়ে আসতে পারিনি, বেরোবার সময় না বেশি খাওয়া যায় না।
ঠিক আছে, গুসকরা দিয়ে ক্রস করলাম, কলকাতা এসেছিলাম।
ভাত নিয়েছিলাম, খেতে পারিনি, সব ফেলে দিয়েছি। আমি পরশু দিনে জ্বর হয়েছিল,
হ্যাঁ, দিদিদার বিয়ে ছিল।
মুখে সেরকম রুচি নেই, খেতে পারিনি।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার ছেলে।
তার উপরে আবার আজকে তাড়াহুড়ো করে বেরিয়েছি, ওই এক গাল খালি মুখে তুলে সব ফেলে দিয়েছি।
শতাব্দী।
সুগার ফ্রি তো দেয়নি। সুগার ফ্রিটা কোন ব্যাগে ঢুকিয়েছিস বাবু?
না, গুসকরা ক্রস করলাম।
সুগার ফ্রিটা
দাঁড়া।
আমার কালো ব্যাগে।
না, গুসকরা দাঁড়ায়, গুসকরা ক্রস করলাম। হ্যাঁ, বর্ধমান নাগাদ।
হ্যাঁ,
আচ্ছা, অভি- অ- অভিষেক দেখা
ভালো, আর এর থেকে ভালো না। আলুর আগে কি সুন্দর দিত আলু বড়া, এসব সিঙ্গারা ফিঙ্গারা, এগুলো সব বাজে বাজে খাবারের কোয়ালিটি ভীষণ বাজে করে দিয়েছে।
ওই সব যাত্রী একসাথে।
আগের মতো খাবার নেই।
না, অন্য অন্য কম্পার্টমেন্ট, অন্য কম্পার্টমেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর নাম নেই।
আগে আমরা শতাব্দীতে অনেকবার
ঠিক আছে, ভালো থাকিস।
এখানে সেখানে গেছি, পুরীতে গেছি, ভালো ভালো খাবার দেয়।
হ্যাঁ, পরে কথা হবে, পরে কথা হবে।
এখন ভালো ভালো খাবার সব কোয়ালিটি খারাপ করে দিয়েছে। মাঠঘাট দেখছেন, সব মাঠঘাট। বিকেল নেমে গেছে, সূর্য ডুবো ডুবো হয়ে গেছে। আর একটা ট্রেন যাচ্ছে বাস দিয়ে।
হুম।
তো আমার পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা, ট্রেনেতে তখন কথা বলা হয়নি, ভয়েস দিতে দিতেই এখন বসে পড়লাম। এই আমরা ইয়েতে পেরিয়ে আর এইসব খাবার টাবার খাচ্ছি। আর ট্রেনের স্টেশনে কি বলবো বন্ধুরা, সে ছুটতে ছুটতে কোনো ট্রেন ফেল হয়ে যেত। হ্যাঁ, লেট ছিল বলে আমরা ট্রেনটা পেয়েছি। তো কী অবস্থা, খুব মানে কপাল ভালো বলে ট্রেনটা লেট ছিল পনেরো মিনিট, পনেরো মিনিট লেটে আমরা ঢুকেছি। না, আমাদের পনেরো মিনিট লেট হয়নি, আমাদের দশ মিনিট লেট হয়েছে। আর তারপরেও পনেরো মিনিট দাঁড়িয়ে ছিল ট্রেনটা আমরা ট্রেনে উঠে পড়ার পরে। আর খুব কপাল ভালো ছিল, আমাদের বগিটাও সামনেই ছিল। না, ফার্স্টে ছিল মিলিটারি বগি, তারপরেরটাই আমাদের বগি ছিল। তো সেই কোনো রকমে ছুটে ছুটে একদম মাথা খারাপ হয়ে গেছে ট্রেনে উঠতে। হ্যাঁ, ট্রেনে সচরাচর বেশি যায় না, তো অনেকদিন পর ট্রেনে চাপলাম, খুব কপাল ভালো যে ট্রেনে আমরা উঠতে পেরেছি। তো শিলিগুড়িতে নামতে নামতে রাত হয়ে যাবে, আমরা নামবো হয়তো ওই কটা বাজবে, এগারোটা, এগারোটায় নেমে পড়বো। দিয়ে ট্রেনেতেই সব খাবার দাবার বলা আছে শুধু। আর এখানে ওই সিনারি দেখছি আর এই ভাবছি, পিছনে একজন টিকিট কাটেনি উঠে পড়েছে, তার ফাইন নিয়ে ঝামেলা হচ্ছে। তো সে ফাইন
ঘুম পাচ্ছে না, ঘুম না, বন্ধ হয়ে
তার চার হাজার কত টিকিট হয়েছে, তার নাম নামবে হচ্ছে ইয়েতে বোলপুরে, হাওড়া থেকে বোলপুর চার হাজার টাকা
বন্ধ করে।
ঘুম পায়নি, চোখগুলো জ্বালা করছে।
ফাইন। হয়তো হাজার টাকার টিকিট ছিল, সে ভুল করে উঠে
ওষুধ দিতে হবে।
আমরা ট্রেনে ঘুমিয়ে
পড়েছে ওই বগিতে, তার এই অত ফাইন।
হুম,
তা সকালে ট্রেন ছিল, ট্রেন ফেল করেছে,
সবগুলো বাদ দিতেই হবে না, ভালো যে
আমি পালাই, আমি বাইরে যাবো।
দিয়ে পরের ট্রেনে যাচ্ছে, তার ওই অত ফাইন পড়েছে।
কালকে আমার ভালো লাগে এখন দরকার হোক।
আর আমরা সব হাসছি, ট্রেনে যত লোক আছে সবাই তার কথা শুনে হাসছে।
তো স্যুপ দিয়েছে, ছেলের স্যুপ,
নাম্বার চাইছে, আর সিট নাম্বার চাইছে,
কালকে তারপরে আর একটা
এই আমার স্যুপ,
কিছুই টিটি দিতে পারছে না।
সকালবেলা
এইসব নিয়ে রগড় হচ্ছে।
গোলমরিচ গুঁড়ো, বিস্কুট আর এই স্যুপ।
আর এইসব।
হ্যান্ড ওভারে বলেছি সকালে।
স্যুপটা মেশাতে হবে মরিচ গুঁড়ো, নুন গুঁড়ো দিয়ে। দিয়েছে বাটার, বাটার দিয়ে মরিচ গুঁড়ো দেন, ওই তো গোলমরিচ গুঁড়ো, নুন, স্যুপটা ঝাল না, মরিচ গুঁড়ো আছে। তোর প্লেটটা ওইদিকে, আমার সিট এটা আবার ওই দিকে।
তো ওরকমই আছে।
বুঝতে পেরেছি, এটার কারণও খোঁজা হয়। বুঝতে পেরেছি যে ট্র্যাক না করলে তো তোমার সিবিল বেটার হবে না। আইদার নতুন লোন নিতে হবে, নতুন ক্রেডিট কার্ড নিতে হবে, লোন নিয়ে, হ্যাঁ, লোন নিয়ে তাকে সেই লোনটা মেটাতে হবে, বা এভরি জিনিসটা ক্রেডিট কার্ড হতে হবে, তারপর সিকিওর লোন হলো, সিকিওর লোন হয়ে সেই জিনিসটা যত বেটার সে হ্যান্ডলিং করলো লোনটাকে, তত তার সিবিল স্কোর বেটার হবে। মানে মাস ফোর মাস বেটার হতে পারবে। যত পুরোনো লোন সিবিল স্কোর যদি আপনি শোধ করেন, সিবিল স্কোর বেটার হতে পারে। সে বেটার হওয়ার পিছনে কারণ হতে পারে।
আর ঘরে হলে ঝাল ঝাল বানানো,
এই মুহূর্তে একটা এটা লোন আমি কি লোনের আমি বা না কি হবে।
টমেটো দিয়ে গুলে দিয়েছে, হ্যাঁ, ঝাল ফাল করে না,
গিয়ে গিয়ে কালেক্ট করে আসে, কোনো প্রবলেম হবে।
ভালো না টেস্ট,
এটা বন্ধনের মাইক্রো ফাইন্যান্স
খেতে হয়, খাচ্ছি। হুম।
পাওয়া যাবে ঠিকঠাক। আর লিকুইড ক্যাশ থাকলে তার থেকে জিরো লোনটা জেনারেলি কিন্তু বন্ধনের ডিফল্টার হারটা খুব কম, এটা অদ্ভুত ব্যাপার। কারণ যেটা বলে বন্ধনের আমি ব্রাঞ্চ ম্যানেজারের সাথে কথা বলছি, আমার তো বন্ধনের অ্যাকাউন্ট আছে, তো বন্ধনের রিটেল কাস্টমার হিসেবে
আছে যে
কি হলো পেলা?
তো খাবার দিয়ে দিয়েছে ট্রেনে, খাবারের গন্ধ তো ভালো ছেড়েছে।
ডাকলাম
রুটি দিয়েছে, এখানে রাইস, আর এটা কি পটল আলু, মটরশুঁটি দিয়ে পটল আলুর তরকারি, আর এখানে দিয়েছে ডাল, গাঢ় গাঢ় ডাল, আর এটা দিয়েছে পনির ভেজ। তরকারির টেস্ট ভালোই আছে না? ভালো না? ভালো না?
আপনি এলে বেটার
আমার ভালো লাগে, তুমি খেয়ে দেখো, তোমার মতো ভালো।
আমি তো একটুখানি চাখলুম, বেশ ভালোই লেগেছে খেতে।
আর এখানে দিয়েছে দই, একটা করে মিষ্টি দেয়, মিষ্টি দেয় না কেন কি জানি। পনির তো ভালোই হয়েছে,
খাইনি।
পনিরটাই টেস্ট করেছি, ভালো হয়েছে। পনির ভালো হয় না,
হুম, মোটামুটি।
মিষ্টি হয়েছে।
হুম হুম, রেখে দাও অনেকক্ষণ ভালো লাগে।
স্পিকার হলে আস্তে আস্তে বলছি ভালো আওয়াজ হতো, ভালো শোনা যাবে।
হুম হুম
আইসক্রিমটা বাবু খেয়ে নে, বাবু আইসক্রিমটা খেয়ে নে।
হুম, হ্যাঁ ঠিক আছে, শুনতে পেরেছি।
তো শিলিগুড়ির হোটেলে ঢুকে পড়েছি, এই ঢুকলাম, এখন বাজছে এগারোটা কুড়ি। এগারোটা কুড়িতে হোটেলে শিলিগুড়িতে ঢুকে পড়েছি। আর এই সব জিনিসপত্র লাগেজপত্র এখানে ঢুকিয়ে দিয়েছি ওয়ার্ড্রপে। এই যে ওপরেও লাগেজ, ভেতরেও লাগেজ। আর এখানে হচ্ছে এই যে জল দিয়েছে, গরম করার জন্য সব দিয়েছে। আর এই হচ্ছে টিভি, বড় টিভি লাগানো আছে। আর এই হচ্ছে বেডরুম। এখান থেকে তো কাল সকালে বেরিয়ে যাবো ব্রেকফাস্ট করে। আর এই যে এখানে রুম। তো আবার পরে আসছি। আমরা ট্রেনে তো শতাব্দীতে ওখানে খেয়ে এসেছি, এখানে ট্রেনে তো খেয়ে এসেছি, এখন কিছু খাবো না। রাত্রি এখন এগারোটা কুড়ি বেজে গেছে। এবার জাস্ট ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, সকালবেলা ব্রেকফাস্ট খেয়ে আবার বেরিয়ে পড়বো। তাহলে আর এই রুম দেখিয়ে দিলাম, এটা হচ্ছে শিলিগুড়ির। খুব ভালো এসছে গাড়িটা, তাই জন্যে তাড়াতাড়ি চলে এসেছি। আমরা ভেবেছিলাম অনেক রাত হয়ে যাবে, লেট হবে, তারপরে না, চলে এসেছি তাড়াতাড়ি। আর স্টেশনে নেমে আর ভিডিও করার সময় হয়নি, আর রাত হয়ে গেছে বলে আর টাইমও করিনি। তো পরে আসছি। আর টয়লেটটা এই হচ্ছে টয়লেট, টয়লেটেও চার সাইডে বাথরুমের কাঁচ লাগানো আছে, এই আলো লাগানো আছে, সিলিং করা। আর এই হচ্ছে এইসব দিয়েছে, ব্রাশ, বাথরুম, আর হচ্ছে চিরুনি, গ্লাস আছে, একটু মিনার আছে, আর হ্যান্ড শাওয়ার আছে। এই হ্যান্ড শাওয়ার বলছি, এই হেয়ার ড্রায়ার আছে, হেয়ার ড্রায়ার। এখানে বাথরুমেতেও টেলিফোন লাগানো আছে, বাথরুমে বসে বসে টেলিফোন করবে। আর এইটা হচ্ছে আলাদা পার্টিশন করা আছে, এটা হচ্ছে চান করার জায়গা। এই যে এখানে দেওয়া আছে একটা শ্যাম্পু আর একটা দেওয়া আছে বডি ওয়াশ। তো এই হচ্ছে স্নান করার জন্যে, আর এই হচ্ছে বেসিন মুখ ধোয়ার জন্য। আর টয়লেট খুব ফ্রেশ একদম, টয়লেট আর দেখাচ্ছি না, ক্লিন একদম। তো চলুন পরে আবার কাল সকালবেলা কথা হচ্ছে। টয়লেটের গেট বন্ধ করে দিই। আর এখানে ঘর রুমে ঢুকে দেখছি ভীষণ গরম, তো এসি চালাতে হয়েছে। গরম ঘরের ভেতর একদম ভীষণ গরম এখানে, তো তাও তো ওখানে রুমে ভীষণ ঠান্ডা। তো এসি চালিয়ে দিয়ে গেল। একটু টিভি দেখবো, দেখতে দেখতে শুয়ে পড়বো। দেখা হচ্ছে আবার পরের সকালে।